সব্বাস বাঘের বাচ্চার মতন হ্যাঁ বাঘের বাচ্চা না আমার কাছে মনে হয় যে বাঘ তিনি বৃদ্ধ হয়ে গেছেন কিন্তু বাচ্চা বাঘদেরকে সাহস জোগাচ্ছেন যার কাছে মনে হয় যে এই বাঘের হুঙ্কার ভাল লাগছে শুনতে শেয়ার করবেন কারণ ইরান আত্মসমর্পণ করবে না ডোনাল্ড ট্রাম্প বলছে যে এমন পরিণতি করব ইরান তোমাদের যেটা তুমি কল্পনা করো নাই ইসরায়েল যা করছে এর চেয়ে গুণ বেশি হবে পারস্য উপসাগরে যুদ্ধ জাহাজ অবস্থান করছে মার্কিন সামরিক ঘাঁটিগুলো যেগুলো আরব দেশের মধ্যে আছে সেখানে বোমারো বিমান নতুন করে আপনার অবস্থান দিচ্ছে এত কিছু দেখেও ইরানের সর্বোচ্চ নেতার যে বক্তব্য আরবি ভাষায় ঠান্ডা গলায় তিনি যে আওয়াজ দিয়েছেন তার আওয়াজটা দেখেন ভাষাটা কি ইরান আত্মসমর্পণ করবে না ইরানের ইতিহাস যদি না জানো তাহলে কারবালার ইতিহাস দেখে নাও ভাই শরীরের পশন্দ দাঁড়াই গেছে মিউজিক টিউজিক দিয়ে যেভাবে ভিডিওটা আসছে দর্শক ইরানের সর্বোচ্চ নেতা বলছেন ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে এবং ইসরায়েলকে উদ্দেশ্য করে যারা ইরান এবং এর ইতিহাস ভালো করে জানে না এবং যারা জানে তারা একটা জিনিস কনফার্ম থাকে যে ইরানিরা হুমকির ভাষার প্রতি ভালো সাড়া দেয় না আর আমেরিকানদের জানা উচিত যে যুক্তরাষ্ট্রের যে কোনো সামরিক হস্তক্ষেপ নিঃসন্দেহে অপ্রতিরোধ পরিণতি বয়ানবে আনবে আজকে জাতির উদ্দেশ্যে ইরানের সর্বোচ্চ নেতা ভাষণ দিয়েছেন তিনি বলছেন যে আপনার ইরানের বিরুদ্ধে জোর করে চাপিয়ে দেওয়া এই যুদ্ধের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেবে ইরান আর ইরান কারো কাছে আত্মসমর্পণ করবে না বন্দুকের নলের মুখে অথবা যুদ্ধ বিমানের মুখে ইরান কোনো ধরনের চুক্তিতে স্বাক্ষর করবে না কারণ ট্রাম্প যে ইরান তোমাদের টেবিলে থাকা ফাইলটাতে সাইন করো যুদ্ধ থেকে হলে ইসরায়েল থেকে বাঁচতে হলে তোমরা জানো আমার সাথে যোগাযোগ করার ভাষা কি মানে ট্রাম্প বুঝাইছে ইরানকে পরমাণু নিরস্ত্রীকরণের জন্য যে চুক্তি বা আমেরিকা যে শর্তগুলা দিছে একটা ফাইল এই ফাইলে ইরান শুধু সাইন করে দিবে তাহলেই নাকি রক্ষা পাবে কিন্তু ইরান বলছে ভিন্ন কথা আমি জানি এই যুদ্ধে ইরানের জয় হবে না এটা আপনি নিশ্চিত থাকেন যদি আমেরিকা জড়ায় আমেরিকা যে কোনো একটা হামলা চালাবে আমার মন বলছে এই কারণে যে সিমটমগুলো দেখেন হঠাৎ করেই আরব রাষ্ট্রগুলোতে থাকা মার্কিন যে সামরিক ঘাঁটি সেখানে কিন্তু বোমারো বিমান নাই আইনা থুপ দিচ্ছে আমাদের আরব রাষ্ট্রগুলোর যেই রাজারা আছেন তারা কি বাধা দিচ্ছেন না ইরান তার প্রতিবেশী রাষ্ট্রগুলোকে আহ্বান জানাচ্ছে যে তোমাদের আকাশ সীমা অথবা তোমাদের ভূমিকে ব্যবহার করতে দিও না ইরান একা লড়াই করতে প্রস্তুত আছে শুধুমাত্র তোমাদের আকাশ সীমাগুলো তোমরা ব্যবহার করতে দিও না অথবা আমাদেরকে বাধা দিও না আমার আগের ভিডিওটা দেখে নেবেন ইরানের একটা মিসাইল ইসরায়েল পর্যন্ত যেতে কত ধাপ পার হইতে হয় এর মধ্যে তিনটা ধাপই আমাদের আরব রাষ্ট্রগুলোর কারণে হচ্ছে সেভেন্টি পারসেন্ট শক্তি এখানেই নষ্ট হয়ে যাচ্ছে আর যে থার্টি পারসেন্ট থাকে ওইখানে গিয়া টেন ইসরায়েল আটকাইতে পারে টোয়েন্টি গিয়া পরে মানে অ্যাভারেজ ক্যালকুলেশন একশোটা ক্ষেপণাস্ত্র ছড়লে বিশটা গিয়া ইসরায়েলে আঘাত করে আর আশিটা রাজপথে মাঝপথে আরব পথে হারিয়ে যায় সর্বোচ্চ বলছেন যে সকল বাহিনীর প্রধানদের সাথে বৈঠক হয়েছে সিদ্ধান্ত এই লড়াই চলমান রকম জোরপূর্বক ধমক টমক দিয়া ইরানকে দমানো যাবে না এখন ইরান আরও একটা পরিকল্পনা করছে আরো বড় ধরনের ইকুইপমেন্টগুলো নামানোর ঘোষণা দিয়েছে এখন দেখা যাক যে কোন দিকে পরিস্থিতি যায় তবে ডায়লগ শুই না আমরা যখন ছবি দেখি ডায়লগ শুনেই কলিজা শান্তি হয় এই যে ভয় পাচ্ছে না আল্লাহ ইরানকে হেফাজত করুক ভালো থাকুন